আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট। আমার এক প্রবাসী ভাইয়ের কাছে মূলত এই বাইকটি বিক্রি হইলো ৩ মাসের জন্য। আমরা আরও 10 দিন ভাইকে বাড়িয়ে দিছি, যেহেতু ভাইয়ের ছুটি একটু বেশি। আর এই বাইকটা এক কথায় নতুন গাড়ি যেরকম কেনা যে কথা, আর আমাদের কাছ থেকে কেনা ঠিক একই কথা। দুইটা চাবি সহ আমরা এই বাইকটা ভাইকে বুঝিয়ে দিলাম। কাগজপাতি, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার মিলিয়েও দিছি, আসলে মিল আছে কিনা আর কোথা থেকে আসছে, কত টাকা বিক্রি করলাম সেটাই জানানোর চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? আচ্ছা ভাইজান, আপনার নামটা কি?
মোহাম্মদ উজ্জ্বল মিয়া।
আপনার নাম?
আমার নাম মনির।
আসছেন কোথা থেকে?
আমরা আসছি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ভালুকা থানা থেকে।
ময়মনসিংহ ভালুকা থেকে আমাদের এইখানে আসছে। আসলে সকালেও আমাদের ওইখান থেকে এক ভাই বাইক নিয়েছিল, এসে বাইক দিয়ে গেল। তো আমরা সারা বাংলাদেশে আমরা এই প্রবাসী ভাইদের কাছে লিখিত দিয়ে বাইক বিক্রি করতেছি, আবার বাইকগুলো নিতেছি, কারণ আমাদের কথা কাজে 100-তে 100% মিল আছে। এর কারণেই মানুষ আমাদের এই পরিমাণ বিশ্বাস করে। আর এই যে ভাই, ওই আপনাদের ওইখানে তো অনেক শোরুম আছে, তাই তো?
অনেক শোরুম আছে, অনেক শোরুম আছে।
এতগুলা শোরুম থাকাকালীনই আমাদের এখান থেকে এসে বাইক নিয়ে গেছে, নিয়ে যাইতেছে। তো আমাদের ভিডিও কতদিন যাবত দেখে যে ভাই বাইকটা নিল?
আমি অনেক দিন যাবত আপনাদের ভিডিওগুলো দেখি, আসলে ভালো লাগে যে দেখি এক্সচেঞ্জ করেন, যার কারণে আমরা এই ভিডিওগুলো দেখে আপনাদের কাছে আমরা আজকে আসছি, আমরা এই বাইকটা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যাইতেছেন। ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার মিলিয়ে দেখছেন?
ইনশাল্লাহ ঠিক আছে, আমরা কাগজপত্র সব কিছু মিলিয়ে দেখছি, সব ঠিক আছে।
সব ঠিক আছে। এবং এই আপনি কোন দেশে থাকেন?
আমি থাকি সৌদি আরব।
সৌদি আরব। তো সৌদি আরব প্রবাসী ভাইয়ের কাছে মূলত এই বাইকটা বিক্রি হইলো। আর আমাদের বেশিরভাগ বাইকই সৌদি আরব প্রবাসী ভাইদের কাছে বিক্রি হয় এবং আমরা ক্রয় করে নিয়ে আসি। দেখা যাচ্ছে নতুন নতুন গাড়িগুলা সৌদি আরব ভাইরা বিদেশ চলে যায়, বাসায় রেখে যায়, সেই বাইকগুলো আমরা ক্রয় করে নিয়ে আসি। আর বেশিরভাগ বাইকগুলাই আমাদের একদম শোরুম কন্ডিশন এবং প্রবাসী ভাইয়ের বাইকগুলো থাকে। তো বাইকটা দেখে তো ইনশাল্লাহ পছন্দ হয়েছে, টাকাটা নিলেন এবং লিখিত পাইছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ পছন্দ হয়েছে। হ্যাঁ লিখিত পাইছি।
কাগজে কলমে লিখিত পাইছেন ভাই?
হ্যাঁ, লিখিত পাইছি।
ভাইজানের নাম জানে কি?
মনির।
মনির ভাই। পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ।
আমাদের শোরুমে কোনো একটা গাড়ি, কোনো বাজে কোনো গাড়ি দেখছেন কি?
না,
না না না
আমাদের এখানে কোনো বাজে গাড়ি, কোনো ভাঙাচোরা গাড়ি, কোনো এই যে লডের গাড়ি, এইগুলা গাড়ি পাবেন না। আপনার টাকা দুইটা বেশি হতে পারে, কিন্তু আমি আপনাকে জিনিস ভালো দেব, আপনি চালিয়ে শান্তি পাবেন। হয়তো 10,000 টাকা কমের জন্য আপনি অন্য এক জায়গা থেকে বাইক নেবেন, কিন্তু চালিয়ে শান্তি পাবেন না। পরবর্তীতে আরও 15,000 টাকার কাজও করাইলে নতুন বাইকের মতো আপনি মজা পাবেন না। তো এই বাইকটি কত টাকা দিয়ে নিতেছেন আমাদের কাছ থেকে?
আসলে এই বাইকটি আমরা ক্রয় করলাম 1,75,000 টাকা।
আচ্ছা, আবার পরবর্তীতে আমাদের 15,000 টাকা ডিসকাউন্টে গাড়ি ব্যাগ দিয়ে যাবে, তাই তো?
জি হ্যাঁ লিখিত পাইছি।
এটা লিখিত পাইছেন তো? আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। একেবারে আমাদের ঠিকানায় আসতে কি কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা হয় নাই,
বাংলাদেশের প্রত্যেকটা প্রবাসী ভাইরা কি আমাদের কাছ থেকে বাইক নিতে পারে নাকি?
নিতে পারবে ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই, নিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একবার হলেও আমাদের পেজে এসে, আমাদের শোরুমে এসে ঘুরে যাবেন এবং হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের শোরুমে আছে। দেখেন কি পরিমাণ কালেকশনের গাড়িগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে এবং পালসার গাড়িও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে এবং সুজুকি মনোটন কিন্তু আমাদের কাছে এখনও আরও অনেকগুলো আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ঠিক আছে ভাই, ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম।